আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back Sharif kitchens. তো আজকে আমি আপনাদেরকে দেখাবো রূপচাঁদা মাছ কিভাবে আপনারা ফ্রাই করবেন এবং গ্রিল করবেন। সম্পূর্ণ একটি স্পেশাল মশলা দিয়ে আজকে আপনাদেরকে এই রেসিপিটা তৈরি করে দেখানোর চেষ্টা করব। সবাই কন্টিনিউ করুন। তো বন্ধুরা, মাছটা গ্রিল করার জন্য প্রথমে আমি মশলাটা তৈরি করে নিব, যার জন্য এখানে আমি শুকনো মরিচ নিয়েছি প্রায় তিরিশ গ্রামের মতো। তো শুকনো মরিচটা আমি কিছুক্ষণ গরম পানিতে ভিজিয়ে রাখবো, আর এই শুকনো মরিচটা দিয়ে কিন্তু আমি এই মশলাটা তৈরি করব। তার সাথে রসুন এবং টমেটো আরও ইত্যাদি ইউজ করব। তো এখন দিয়ে দিব গরম পানি। তো গরম পানি দিয়ে কিন্তু প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো মরিচটা আমি ভিজিয়ে রাখবো, যাতে করে মরিচটা সফট হয়ে যায়, ব্লেন্ডার করতে অনেক সুবিধা হয়। আর এই ফাঁকে কিন্তু আমি মাছটা কেটে নিব। তো প্রথমে আমি বড় রূপচাঁদাটা নিয়েছি। তো রূপচাঁদাটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কাটিং করব। আর আগে থেকে আমি মাছগুলা পরিষ্কার করে নিয়েছি, ওয়াশ করে নিয়েছি। বন্ধুরা, সুস্বাদু মাছের ভিতরে কিন্তু রূপচাঁদা মাছ একটা। তো এই মাছটা কিন্তু অনেকই টেস্টি হয়, ভালো করে রান্না করতে পারলে বা ভালো করে গ্রিল করতে পারলে কিন্তু এই মাছটা অনেক টেস্টি হয়। তো আমি আরও কিছু মাছ আছে, তো সেই মাছগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ কেটে নিব, একটু একটু দূরে দূরে করে কেটে নিচ্ছি মাছগুলা। তো মোটামুটি সবগুলা মাছ কিন্তু আমার কাটা হয়ে গিয়েছে। তো সবগুলা মাছ কিন্তু আমি কেটে নিলাম। তো এবারে কিন্তু আমি মাছের ভিতরে একটু লেমন এবং লবণ দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য, যাতে করে মাছের ভিতরে লেমনের একটা সুন্দর একটা ফ্লেভার আসে। তো আপনারা কিন্তু এরকম করে মাখিয়ে রাখলে কিন্তু আপনাদের মাছগুলো অনেক টেস্টি হবে, অনেক সুস্বাদু হবে। তো বন্ধুরা, লেবুর রসটা কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম লবণ, অল্প একটু লবণ দিয়ে সবগুলা মাছ সুন্দর করে মিক্স করে মাখিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এখানে দশ পিসের মতো মাছ আমি লেবু এবং লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এবারে কিন্তু সিক্রেট মশলাটা তৈরি করে নিব। তার জন্য প্রথমে শুকনা মরিচগুলো ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো ব্লেন্ডারে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব রসুন। এখানে প্রায় দশ থেকে বারো পিসের মতো রসুনের কোয়া আমি ইউজ করেছি, তো আপনারা পরিমাণটা মেনটেন করবেন। আর এবারে কিন্তু মাছটা আরও টেস্টি করে তোলার জন্য আমি অ্যাড করে দিব টমেটো। তো এখানে আমি একটা টমেটো নিয়েছি। তো টমেটোটা কেটে আমি কিন্তু দিয়ে দিলাম ব্লেন্ডারে। তো বন্ধুরা, টমেটো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিব ফ্রেশ লেমন জুস, দিয়ে দিব অল্প একটু, মানে লেবুর রস দিয়ে দিচ্ছি অল্প একটু। আর এই সিক্রেট মশলাটা কিন্তু আমার পনেরো থেকে ষোলো বছরের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এই মশলাটা দিয়ে। রূপচাঁদা মাছ বা যে কোনো মাছ কিন্তু আপনারা ফ্রাই হিসাবে তৈরি করলে এই মশলাটা ইউজ করতে পারেন। তো এবারে কালারের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মরিচের গুঁড়া। তো এখানে প্রায় আমি এক টেবিল স্পুনের মতো কাশ্মীরি মরিচ ইউজ করেছি। তো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এবারে দিয়ে দিচ্ছি অল্প, মানে হাফ স্পুন পরিমাণ জিরা গুঁড়া। মাছের যে কোনো রেসিপিতে কিন্তু আপনারা জিরা গুঁড়াটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এবারে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া। বন্ধুরা, জিরা গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া কিন্তু মাছের ভিতরে দিলে মাছের টেস্ট অনেক সুন্দর হয়। কারিতেও দিতে পারেন আপনারা এই দুইটা। এখন অ্যাড করে দেব মাস্টার পেস্ট। তো মাস্টার পেস্টটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আপনাদের বাসায় যদি থাকে আপনারা দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই, তবে এটা দিলে স্মেলটা আরও ভালো হবে। তো এবারে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে দিলাম ব্লেন্ডারটা অনেক ফিনিশিং হওয়ার জন্য, আর সরিষার তেলের একটা সুন্দর ফ্লেভার আসবে মশলার ভিতরে, স্মেলটা সুন্দর আসবে, যার কারণে কিন্তু সরিষার তেলটা দিয়ে আমি ব্লেন্ডার করার চেষ্টা করব। সাথে একটু পানিও দিব। বন্ধুরা, যে পানিতে মরিচটা ভিজিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু পানি দিব, বেশি দিব না, বেশি দিলে কিন্তু মশলাটা পাতলা হয়ে যাবে। তো অলরেডি কিন্তু আমি ব্লেন্ডারটা করে নিয়েছি। তো দেখেন মশলাটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর একটি শাইনিং আসছে মশলার ভিতরে। তো এবারে কিন্তু আমি মাছগুলা দিয়ে দিব, আর কালারটা কিন্তু অনেক দারুণ হয়েছে। তো একটি একটি করে কিন্তু সবগুলা মাছ আমি মশলার ভিতরে দিয়ে দিলাম এবং হাত দিয়ে কিন্তু মশলাগুলো আমি মাছের ভিতরে সুন্দরভাবে লাগিয়ে দিচ্ছি, যাতে করে মশলাগুলো মাছের ভিতরে প্রবেশ করে। তো এবারে আমরা এটা পনেরো থেকে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো বন্ধুরা, পনেরো থেকে দশ মিনিট পরে আমরা নিয়ে নিলাম আবারও। তো এখন আমরা দিয়ে দিব অল্প একটু ময়দা। বন্ধুরা, এখন দিয়ে দিব অল্প একটু ময়দা। তো ময়দার সাথে আমি একটু অ্যারারুটও দিব, মানে কর্নফ্লাওয়ার দিব, একটু কর্নফ্লাওয়ারও দিলাম যাতে করে মশলাটা মাছের থেকে না ছুটে যায়, তার জন্য দিয়ে দিচ্ছি আরও একটা ডিমের কুসুম। আর এই ডিমের কুসুমটা দিলে কিন্তু মাছের যে মশলাটা সেটা একদম একটা গ্রাবি গ্রাবি থাকবে, মাছের ভিতরে লেগে থাকবে, মাছ থেকে আলাদা হয়ে যাবে না, যার জন্য কিন্তু এই বেসনটা দিলাম। তো ময়দা এবং অ্যারারুট এবং একটা ডিমের কুসুম দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মাখিয়ে দিচ্ছি আবারও মশলাগুলা সুন্দরভাবে মাছের সাথে মিক্স করে দিচ্ছি, যাতে মাছটা যখন আমরা ভাজবো তেলে দিব, যাতে করে মশলাগুলা মাছের থেকে না ছুটে যায়, মাছের সাথে লেগে থাকে। এই জন্যই কিন্তু এই ময়দা এবং কর্নফ্লাওয়ার এবং ডিমের কুসুমটা দেওয়া হয়েছে। তো অলরেডি কিন্তু আমি ফ্রাই প্যানে মাছটা ছেড়ে দিয়েছি। তো আস্তে আস্তে কিন্তু ফ্রাই করে নিব এবারে। তো এই মাছটা ফ্রাই করার সময় আপনারা একটু সময় নিয়ে আস্তে আস্তে ফ্রাই করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের মাছের কালারগুলো অনেক সুন্দর হবে এবং মাছের ভিতরে পারফেক্টভাবে হয়ে যাবে। তো আমি কিন্তু চুলার হিটটা স্লো করে আস্তে আস্তে ফ্রাই করছি। প্রায় পাঁচ থেকে সাত মিনিট কিন্তু ফ্রাই করেছি মাছগুলা। তো ভিডিওটা আমি স্কিপ করেছি যেহেতু লম্বা সময় ধরে ফ্রাই করেছি। তো বন্ধুরা, মাছটা কিন্তু অলরেডি আমাদের ফ্রাই হয়ে গিয়েছে। তো এবারে আমি প্লেটিং করে নিচ্ছি মাছটা। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রূপচাঁদা ফ্রাই রেসিপিটা? এটা কিন্তু আমার নিজস্ব একটা রেসিপি। তো আমার পনেরো থেকে বিশ বছরের অভিজ্ঞতা থেকে কিন্তু আজকে আপনাদেরকে এই রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটা আশা করছি সবাই কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা দিয়ে আপনারা অনায়াসে কিন্তু পেট ভরে ভাত খেতে পারবেন, খুব সুস্বাদু হয়েছে এই রেসিপিটা। তো আশা করছি আপনারা সবাই ট্রাই করবেন বাসায়, ট্রাই করে আমাকে জানাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।